বিদায় হজ সম্পন্ন করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে প্রত্যাবর্তনকালে গাদীরে খুমে এসে উপস্থিত হলেন, যা জুফা থেকে তিন মাইলের দূরত্বে মক্কা ও মদিনার মধ্যবর্তী অবস্থিত একটি স্থান। এখানে একটি গাদির তথা পুকুর আছে। সেই স্থানে পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভাষণ দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো না যে আমি সকল মুমিনের জীবনের প্রতি তাদের চেয়ে অধিক অধিকার রাখি? সবাই জবাব দেয়, হ্যাঁ। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি যার মাওলা, আলীও তার মাওলা। হে আল্লাহ, যে আলীকে বন্ধু হিসেবে গণ্য করে, তুমিও তাকে বন্ধু হিসেবে গণ্য করো। যে আলীর প্রতি শত্রুতা পোষণ করে, তুমিও তাকে শত্রু হিসেবে গণ্য করো। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ করলেন এবং বললেন, হে আলী ইবনে আবু তালিব, তোমাকে মোবারকবাদ, তুমি প্রত্যেক মুমিন নরনারীর মাওলা হয়ে গেলে। যখন গাদিরের ভাষণ শেষ হল এবং মাওলাইয়াতের ঘোষণার অনুষ্ঠান শেষ হয়ে গেল, তখন আবু সাইদ খুদ্রির সূত্রে ইবনে মারদুয়াহ, আবু নাইম, আখতার খাওয়ারজমি, সিবত ইবনে জাউজি, জালাল উদ্দিন সুতি, মোহাম্মদ বিন ইউসুফ আল কুনজি ও সাফি এবং হাম্বলি আলেমগণ নিজেদের লেখনীতে এ কথা লিপিবদ্ধ করেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারের কবি হাসান বিন সাবিত কবিতা আবৃত্তি করার অনুমতি প্রার্থনা করলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি পেয়ে সেই ঘটনা সম্বন্ধে একটি কবিতা আবৃত্তি করেন, যা ইসলামী জাহানের বিভিন্ন কিতাবে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আঠারো জিলহজে রোজা রাখবে তার আমলনামায় ষাটটি রোজার সওয়াব লেখা হবে। সেটি গাদিরে খুমের দিন, যেদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত উঁচু করে উঠিয়ে বলেছিলেন, আমি কি মুমিনদের জন্য তাদের প্রাণের চেয়েও অধিক প্রিয় নই? উপস্থিত সবাই বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনি অধিক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যার মাওলা, আলীও তার মাওলা। ওমর ইবনুল খাত্তাব বলতে লাগলেন, মোবারকবাদ, মোবারকবাদ তোমাকে হে আবু তালিবের পুত্র, তুমি আমার এবং প্রত্যেক মুমিন নরনারীর অভিভাবক, শাসক ও পৃষ্ঠপোষক মনোনীত হয়ে গেলে। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার তিন নম্বর আয়াতটি নাজিল করলেন, যার অর্থ, আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করলাম ও তোমাদের ওপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং Islam কে তোমাদের ধর্ম মনোনীত করলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিসটি ফকিহ ইবনুল মাগাজিলি স্বীয় মানাকিবে, ইব্রাহিম আনসারি তার কিতাবুল খাসায়েসে ও শাহাবুদ্দিন আহমদ স্বীয় কিতাব তাওজিহুদ দালায়েল এ বর্ণনা করেছেন। আর সালেহিনী মুজাহিদ থেকে বর্ণনা করেছেন যে এই আয়াতটি গাদীরে খুম নামক স্থানে নাজিল হয়েছে। এই সকল অকাট্য বর্ণনা দ্বারা স্পষ্ট আকারে প্রমাণিত হয় যে হে রাসূল, পৌঁছে দিন যা আপনার প্রতি আপনার প্রভুর পক্ষ থেকে নাজিল হয়েছে। যদি আপনি তা না করেন তবে আপনি রেসালাতের কোনো কিছুই পৌঁছালেন না। আর ভয়ের কিছুই নেই, আল্লাহ মানুষের অনিষ্ট থেকে আপনাকে হেফাজত করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফের সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। সূরা মাইদাহ আয়াত সাতষট্টি। এই আয়াতটি হজরত আলীর ঘোষণা সংক্রান্ত বিষয়ে নাজিল হয়েছিল এবং এই ঘোষণারই হুকুম নিয়ে এসেছিল, যা পালনকল্পে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করেছিলেন, যা পূর্বে আলোচনা করা হয়েছে। আর তার পরপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিসালাতের কাজ সম্পন্ন হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে এই আয়াতটি নাজিল হল। আজ তোমাদের জন্য তোমাদের ধর্মকে পূর্ণ করলাম ও তোমাদের ওপর আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম। সূরা মাইদা আয়াত তিন। অর্থাৎ দ্বীনের পরিপূর্ণতা ও নেয়ামতসমূহের সম্পূর্ণতার প্রতি মোহর লাগিয়ে দেয়া হল। এটা অবশ্য আলাদা কথা যে মাওলা শব্দটির অর্থ সম্পর্কে বিভিন্ন ব্যক্তি নানা অজুহাত দেখিয়ে তার গুরুত্বকে খাটো করার অপপ্রয়াস করেছেন, যেমন উপরে আলোচনা করা কয়েকটি বর্ণ দ্বারা স্পষ্ট হয়ে যায়। উদাহরণ হিসেবে আল্লামা শিবলি নোমানী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক বাক্য মান কুনতু মাওলাহু ফা আলিউন মাওলাহু এর অনুবাদ এভাবে করেছেন, যার কাছে আমি প্রিয় আলীও তার কাছে প্রিয় হতে হবে। শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এই বাক্যের অনুবাদ এভাবে করেছেন, আমি যার মাওলা আলীও তার মাওলা। তিনি মাওলা শব্দটির মধ্যে কোনো কাটছাট বা বাড়াবাড়ি করেননি। কাজী মোহাম্মদ সুলাইমান সালমান মনসুরপুরীও অনুরূপ ব্যাখ্যা করেছেন, অর্থাৎ মাওলা শব্দের কোনো অনুবাদ তিনিও উপস্থাপন করেননি।
তবে মুহসিন এ ইনসানিয়াত কিতাবের রচয়িতা জনাব নাইম সিদ্দিকী মান কুনতু মাওলাহু ফা আলিউন মাওলাহু হাদিসটির একটু ব্যতিক্রম ধর্মী অনুবাদ করেছেন। আমি যার সঙ্গী, আলীও তার সঙ্গী। অবশ্য লক্ষণীয় বিষয় এটাই যে মাওলা শব্দের পার্থক্য তথা বিরোধকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং মান কুনতু মাওলাহু ফা আলিউন মাওলাহু বাক্যটি উচ্চারণ করার আগেই উপস্থিত সকলের নিকট স্বীকারোক্তি নিয়ে নিরসন করে দিয়েছেন যে আমি কি তোমাদের নফসের প্রতি তোমাদের চেয়ে বেশি অধিকার রাখি না? উপস্থিত জনতা স্বীকারোক্তি প্রদান করেছিলেন যে নিশ্চয়ই আপনি আমাদের নফসের প্রতি আমাদের চেয়ে বেশি অধিকার রাখেন। তার পরপরই তিনি বলেছিলেন মান কুনতু মাওলাহু ফা আলিউন মাওলাহু, অর্থাৎ আমি যার মাওলা আলীও তার মাওলা। এ ধরনের পরিস্থিতিতে ওই ঘোষণার অর্থ দাঁড়াবে এরকম যে যার নফসের প্রতি আমি নিজেই তার চেয়ে বেশি অধিকার রাখি, আলীও ঠিক আমারই মতো তার নফসের প্রতি তার চেয়ে বেশি অধিকার রাখে। কথাটা এভাবেও বলা যায় যে যে আমাকে তার নফসের অধিকারী বলে মেনে নেবে তার জন্য আবশ্যক কর্তব্য হবে যে সে যেন আলীকেও তার নফসের অধিকারী বলে মেনে নেয়। এ ঐতিহাসিক ঘোষণার মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পরবর্তী স্থলাভিষিক্ত উত্তরাধিকারী ও খলিফা নিযুক্তকরণ সংক্রান্ত যাবতীয় ঘোষণার প্রতি সিলমোহর মেরে দিলেন। এই স্থানে স্মরণ করিয়ে দিলেন, অনুপযুক্ত হবে না যে সর্বাগ্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে জিল আশিরা উপলক্ষে কুরাইশ নেতৃবৃন্দের সামনে এ ঘোষণাই করেছিলেন যে এ আলী আমার ভাই, আমার ওয়াসি এবং তোমাদের প্রতি আমার খলিফা মনোনীত হল, তোমরা তার কথা শুনো এবং মান্য করো। সেই দিনের পর থেকে সুযোগ মতো বিভিন্ন সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ফাজাইল ও গুরুত্ব বিভিন্নভাবে স্পষ্ট করে দিয়েছেন। উদাহরণস্বরূপ দুটো ঘটনা আপনাদের জন্য তুলে ধরছি। প্রথমত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুক যুদ্ধে যাত্রা করেন এবং আলী ইবনে আবু তালিবকে নিজের সঙ্গে যুদ্ধে নিয়ে যাবার বদলে তাকে মদিনাতে স্বীয় স্থলাভিষিক্ত নিযুক্ত করে গেলেন, তখন মুনাফিকরা সুযোগ পেয়ে রটিয়ে দিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীর প্রতি মনক্ষুণ্ণ ও ক্ষুব্ধ হয়ে আছেন, আর সে কারণেই নিয়মের ব্যতিক্রম করে তাকে নিজের সঙ্গে যুদ্ধে নিয়ে যাবার পরিবর্তে মদিনাতে নারী ও শিশুদের তত্ত্বাবধায়ক করে রেখে গেছেন। কারণ এমন ঘটনা এই প্রথম ঘটেছিল যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধে গেছেন অথচ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার সঙ্গে নেননি।
কাজেই মুসলমান ও মুনাফিকদের কাছে স্বীয় অবস্থান ও মর্যাদা স্পষ্ট করার জন্য হজরত আলী দ্রুত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে বললেন যে, আমাকে মদিনায় রেখে আসার কারণে সেখানে আমার নিন্দা করা হচ্ছে। পুরো ঘটনা শোনার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আলী, তুমি কি এতে সন্তুষ্ট নও যে আমার সঙ্গে তোমার সেই সম্পর্ক যেমন মুসার সঙ্গে হারুনের সম্পর্ক ছিল? শুধু ব্যতিক্রম এতটুকু যে আমার পরে কোনো নবী হবে না। এটা ঐতিহাসিক সত্য যে হজরত হারুন আলাইহিসসালাম হজরত মুসা আলাইহিসসালামের উত্তরাধিকারী ছিলেন এবং পরবর্তী সময়ে তিনি নবুয়তের মর্যাদা লাভ করেছিলেন। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক এমন কথা বলার অর্থ হলো এই যে, হে আলী, আমার পরে তুমি আমার স্থলাভিষিক্ত ও খলিফা হবে, যেমন মুসার পরে হারুন হয়েছিলেন, তবে পার্থক্য কেবল এতটুকু যে তুমি নবী হবে না। জোহরের নামাজ আদায়ের পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণ দিলেন, যা গাদিরের খুতবা বা গাদির খুমের ভাষণ নামে প্রসিদ্ধ। এবং ওই ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহর জন্য সকল প্রশংসা, তার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি, তার প্রতি বিশ্বাস স্থাপন করি এবং আমাদের যাবতীয় মন্দ কাজ থেকে তার কাছে আমরা আশ্রয় নিচ্ছি, তার উপর ভরসা করি। তিনি ছাড়া আর কোনো পথ প্রদর্শক নেই। তিনি যাকে হেদায়েত করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। আমি সাক্ষ্য দিচ্ছি তিনি ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ তার প্রেরিত রসুল। হে লোক সকল, অতি শীঘ্রই আমি মহান আল্লাহর আহ্বানে সাড়া দেব এবং তোমাদের কাছ থেকে বিদায় নেব। আমিও দায়িত্বশীল, তোমরাও দায়িত্বশীল। আমাকেও জবাবদিহি করতে হবে এবং তোমাদেরও জবাবদিহি করতে হবে। তোমরা আমার ব্যাপারে কি চিন্তা করো? এ সময় উপস্থিত জনতা সত্যায়ন করে সাড়া দিলেন এবং বললেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি রিসালাতের দায়িত্ব পালন করেছেন এবং চেষ্টা করেছেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পুরস্কৃত করুন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বললেন, তোমরা কি সাক্ষ্য দেবে যে বিশ্বজগতের মাবুদ এক অদ্বিতীয় এবং মোহাম্মদ তার রসুল? পরকালে বেহেশত, দোজখ এবং চিরস্থায়ী জীবনের ব্যাপারে কোনো দ্বিধা ও সন্দেহ নেই? তখন সবাই বললেন, এ সব সত্য এবং আমরা সাক্ষ্য দিচ্ছি। অতঃপর নবীজি বললেন, হে লোক সকল, আমি দুটি মূল্যবান জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি।
আমি দেখব তোমরা আমার রেখে যাওয়া এ দুটি স্মৃতিচিহ্নের সাথে কেমন আচরণ করছো। ওই সময় একজন দাঁড়িয়ে উচ্চ কণ্ঠে বললেন, এই দুই মূল্যবান জিনিস কি? মহানবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি মহান আল্লাহর কিতাব পবিত্র কোরআন, যার এক প্রান্ত মহান আল্লাহর হাতে এবং অপর প্রান্ত তোমাদের হাতে আছে, এবং অপরটি আমার বংশধর আহলে বায়েত। মহান আল্লাহ আমাকে জানিয়েছেন, এই দুই স্মৃতিচিহ্ন কখনো পরস্পর বিচ্ছিন্ন হবে না। হে লোক সকল, পবিত্র কোরআন ও আমার বংশধর থেকে অগ্রগামী হইও না এবং কার্যত এতদুভয়ের প্রতি অবহেলা প্রদর্শন করো না, এবং অন্যথা করলে তোমরা ধ্বংস হয়ে যাবে। এ সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে এতটা উঁচু করলেন যে তাঁদের উভয়ের বগল দেশ জনতার সামনে স্পষ্ট দেখা গেল, এবং তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপস্থিত জনতার কাছে পরিচয় করিয়ে দিলেন। এরপর তিনি বললেন, মুমিনদের চেয়ে তাদের নিজেদের ওপর কে সবচেয়ে বেশি অগ্রাধিকার প্রাপ্ত? তখন সবাই বললেন, মহান আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, মহান আল্লাহ আমার মাওলা এবং আমি মুমিনদের মাওলা, আর আমি তাদের নিজেদের ওপর তাদের চেয়ে বেশি অগ্রাধিকার প্রাপ্ত এবং সবচেয়ে যোগ্যতা সম্পন্ন। সুতরাং হে লোক সকল, আমি যার মাওলা, এই আলীও তার মাওলা। হে আল্লাহ, যে তাকে সমর্থন করবে তাকে তুমিও সমর্থন করো, যে তার সাথে শত্রুতা করবে তার সাথে তুমিও শত্রুতা করো, যে তাকে ভালোবাসবে তাকে তুমিও ভালোবাসো, যে তাকে ঘৃণা করবে তাকে তুমিও ঘৃণা করো, আর যে তাকে সাহায্য করবে তাকে তুমিও সাহায্য করো, এবং যে তাকে সাহায্য থেকে বিরত থাকবে তাকে তুমিও সাহায্য থেকে বিরত থাকো, এবং সে যেদিকে ঘোরে সত্যকেও তার সাথে সেদিকে ঘুরিয়ে দাও। মহান আল্লাহর পরম বিজ্ঞ ইচ্ছা এটাই যে গাদির খুমের ঐতিহাসিক এ ঘটনাটা সর্বকাল সর্বযুগে এক জীবন্ত ইতিহাস রূপে বিদ্যমান থাকবে, যা সব সময় মানুষের হৃদয়কে আকৃষ্ট করতে থাকবে। এ কারণেই পৃথিবীতে গাদিরে খুমের এ মহা ঘটনার সমপর্যায়ের খুব কম ঐতিহাসিক ঘটনাই মুহাদ্দিস, মুফাসসির, কালামবিদ, দার্শনিক, বক্তা, কবি, ঐতিহাসিক ও জীবনচরিত রচয়িতাগণের মতো বিভিন্ন শ্রেণীর মনীষীর দৃষ্টি আকর্ষণ করেছে এবং এ ব্যাপারে এতটা আগ্রহ, মনোযোগ ও গুরুত্ব প্রদান করা হয়েছে।
এ মহা ঘটনার চিরস্থায়ী ও অবিস্মরণীয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে এ ঘটনা প্রসঙ্গে পবিত্র কোরআনের দুখানা আয়াত অবতীর্ণ হয়েছে। তাই যতদিন পবিত্র কোরআন থাকবে সে পর্যন্ত এ ঐতিহাসিক ঘটনাও স্থায়ী থাকবে এবং মানুষের স্মৃতিপট থেকে তা কখনো মুছে যাবে না। যেহেতু প্রাচীনকালের মুসলিম সমাজ এবং এখনও শিয়া মুসলিম সমাজ এ ঘটনাকে অন্যতম ধর্মীয় উৎসব হিসেবে গণ্য করে এবং যে অনুষ্ঠানমালা অন্যান্য ইসলামী উৎসবে পালন করা হয়, এ দিবসেও গাদীরে খুম দিবস অর্থাৎ আঠারো জিলহজ সেসব পালন করা হয়, সেহেতু স্বভাবতই গাদীর খুমের ঐতিহাসিক ঘটনা চিরস্থায়িত্ব লাভ করেছে এবং তা কখনোই মানুষের স্মৃতিপট থেকে মুছে যাবে না। ইতিহাস পর্যালোচনা করলে খুব ভালোভাবে জানা যায় আঠারো জিলহজ মুসলমানদের মধ্যে ঈদে গাদির বা গাদির উৎসব দিবস নামে প্রসিদ্ধ ছিল। এ ঐতিহাসিক ঘটনার গুরুত্ব তুলে ধরার ক্ষেত্রে এতটুকু উল্লেখ করাই যথেষ্ট যে এ মহান ঐতিহাসিক ঘটনা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একশো দশ জন সাহাবী বর্ণনা করেছেন। অবশ্য এ কথার অর্থ এটা নয় যে অগণিত মানুষের মধ্য থেকে কেবল এ কয়েক ব্যক্তিত্ব এ ঘটনা বর্ণনা করেছেন, বরং কেবল আহলে সুন্নাতের আলেমগণের গ্রন্থাদিতেই একশো দশ জন রাবির অর্থাৎ বর্ণনাকারীর নাম পরিলক্ষিত হয়। এটা ঠিক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ মানুষের সমাবেশ স্থলে এ কথাসমূহ বলেছিলেন, তবে তাদের মধ্যকার এক বিরাট অংশ হিজাজের দূরবর্তী এলাকা ও প্রত্যন্ত অঞ্চলগুলোর অধিবাসী ছিল, যাদের থেকে এ সংক্রান্ত কোনো হাদিসই বর্ণিত হয়নি। তবে সেখানে উপস্থিত জনতার আরেকটি অংশ এ ঘটনা বর্ণনা করেছেন, কিন্তু ইতিহাসে তাদের সবার নাম লিপিবদ্ধ করা সম্ভব হয়নি, আর লিপিবদ্ধ হয়ে থাকলেও তা হয়তো আমাদের হাতে পৌঁছায়নি। হিজরি দ্বিতীয় শতকে অর্থাৎ তাবিগণের যুগেও উননব্বই জন তাবি এ হাদিস বর্ণনা করেছেন। পরবর্তী শতকসমূহে হাদিসে গাদিরের রাবিগণ সবাই আহলে সুন্নাতের আলেম। তাদের মধ্য থেকে তিনশো ষাট জন এ হাদিস তাদের নিজ নিজ গ্রন্থে সংকলন ও উল্লেখ করেছেন এবং তাদের অনেকেই এ প্রসঙ্গে বর্ণিত অনেক হাদিসের বিশুদ্ধতা ও সঠিক হবার বিষয়টি স্বীকার করেছেন। পবিত্র কোরআনুল কারিমে সূরা হাশরের সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ আদেশ আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা কিছু দেন শুধু তাই গ্রহণ করো, আর যেটা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো।